নমস্কার, sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আর পুজো আসলে টুকিটাকি কেনাকাটা যেন শেষই হয় না। এখন যাচ্ছি বাজারে, একটু টুকটাক কেনাকাটা আছে, আর সঙ্গে বাজার করব, তারপর এসে রান্না বান্না হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের একটু পাশে থাকবেন। তো এখন যাব বাজারের দিকে। আর আয়ুষের গেঞ্জি হয়েছে, জামা হয়নি, তো একটাও জামা না হলে হয় একটা জামা কিনে দেবো। তো প্লিজ সাথে থাকুন। চলো
চলো গাড়ি চালাও, চালাও, হবে না?
আমরা বাজারের কাছাকাছি, একদম বাজারের মুখে চলে এসেছি, টোটো স্ট্যান্ডের পাশে। কিরে আজ বিরাট ভিড়, রবিবার পড়েছে। রবিবার বলে না, নীতিশের এখন দুর্গাপূজা, লক্ষ্মী পুজো, কালী পুজো, রাসমেলা পর্যন্ত নীতিশ একদম ব্যস্ত। কত গরম, হাত দিয়ে দিয়ে হাত শক্ত হয়ে গেছে। হাস বেলা হয়ে গেল। নীতিশ একাই একশো।
আজকের বাজার জমজমাট একদম, রবিবারের বাজার, তাও পুজোর।
চলো কোন দিকে যাবে? এবারে মার্কেট জ্যাম আছে, রাস্তাঘাট।
এটা এটা আমাকে রাখো, এইটা খাও।
সীমা এই দোকানে কেনাকাটার জন্য ঢুকলো আজকে আবার। ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
দোকানে এত ফাঁকা কেন? বেচা কেনা শেষ?
এবারে একটু
আগের দিনে আমরা আসলাম, আপনার দোকান বন্ধ ছিল।
অসুবিধা আছে, একটু অসুবিধা আছে ওই জন্য।
আচ্ছা, দু তারিখে এসে আপনার দোকান দেখলাম বন্ধ।
হ্যাঁ
আমরা আবার অন্য দোকানে চলে এলাম।
তাই নাকি?
কারণ আমরা তো আপনাদের দোকানেই কেনাকাটা করি।
হ্যাঁ,
হ্যাঁ জানি জানি দু তারিখে বন্ধ ছিল না,
হ্যাঁ, বন্ধ ছিল, আমরা চারটের দিকে এসে দেখি পুরো বন্ধ।
দোকান তো অনেক ফাঁকা হয়ে গিয়েছে।
হ্যাঁ, আমরা ছটার দিকে আবার বাড়ি যাওয়ার আগেও এসেছি, তখন খুলি।
হ্যাঁ।
দেখো আমি তো
এটা ঠিক হবে মনে হয়।
পারফেক্ট সাইজ, কিন্তু কালারটা দেখো ঠিক হবে কি? আয়ুষের চুজ
ব্ল্যাক কালার, ও ওই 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 মডেলটাও পছন্দ করছে না, খুলুন না। না, এইটার যদি আর কালার থাকে একটু দেখ। এটাও সুন্দর কালারটা।
সুন্দর কালার।
এই কালারটা নেবে না? বিস্কিট কালার না অ্যাশ কালার? দেখি জামাটার কালার হবে বা এটা হবে বলছে।
এটা পছন্দ, ভালো হয়েছে। আরেক ডিজাইন, কোনটা লাগবে তোমার?
আমি অত ডিজাইন করি না,
সব একটা করে নাও।
সব একটা করে নিলে তোমার পকেট ফাঁকা হয়ে যাবে।
এগুলা হাতে।
পুজোয় তো নতুন কিছু নেওয়া হয়নি, একটু ব্লাউজ নি। চৌত্রিশ এগুলো,
ওই তো একটা চৌত্রিশ ঝুলাইছে দেখো,
বাবা লাল তো বিশাল,
হ্যাঁ
লাল সবার সাথে পারবা যাবে।
এগুলো কিরকম?
এটা দুশো, এটা নিলে দুশো কুড়ি টাকা পড়বে, ওটা নিলে পুরো রাখ।
বাজার সব বাচ্চা বাচ্চা মেয়েদের যা জামা ঝুলানো পুচকেদের মেঘ করেছে দেখো ওদিকে, ওরে বাপরে, শুধু বাচ্চাদের ওপরের জামাগুলো দেখো, সব মেয়েদের।
প্রচুর দিকে জামা প্যান্ট ঝুলানো। আকাশে মেঘ প্রচুর, বৃষ্টি এবার এসে যাবে বলে মনে হচ্ছে। পূজায় খুব বৃষ্টি হবে বলে মনে হচ্ছে, বিশাল হারে মেঘ করেছে। প্যান্ডেলটা কত সুন্দর করেছে দেখো,
পুজোর প্যান্ডেলও দেখা হয়ে যাচ্ছে আগের থেকে। প্রচুর মেঘ করেছে, একটু মাছ তরকারি নিয়ে বাড়ির দিকে যাও। মেয়েদের ব্যাগগুলো দেখো, বাচ্চা বাচ্চা মেয়েদের কি সুন্দর সব।
কত রকম ভ্যারাইটিস আইটেম।
এই দেখো টাকার মতো ব্যাগগুলো, ডিজাইন দেখো কি সুন্দর। পুজো বাচ্চা বাচ্চা মেয়েদের।
আমাকে একদিন যেতে বললে তো আমি তো সময় পাই না।
আয়ুষ কাদের দেখা হলো? বন্ধু দেখা হয়েছে? পূজার আগেই তো বন্ধু দেখা হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা।
সুন্দর সুন্দর ব্যাগ ঝুলানো, বাবাকে নিয়ে যাও।
দোকানটা খুব সুন্দর তৈরি করেছে নতুন। আয়ুষেরা কি কেনা আছে?
সব তো কেনা হয়ে গেল। হ্যাঁ, আয়ুষের সব হয়েছে।
আকাশ ডাকছে বিশাল ভাবে, আকাশ বিশাল ডাকছে, মেঘ করেছে খুব। ভালো আছো? তারপরে পূজায় ঘুরতে পূজায় ঘুরতে যাবে না? পূজায় ঘুরতে যাবে না? এটা কি মাছ আছে? এটা কি মাছ? হেভি মাছ এনেছো তো। আয়ুষ এসো এসো এসো। মার খুঁজে পাচ্ছে না। কি বল কি বলছে? মাংস খাবে? তো চলো ওপারে দিয়ে ঘুরে বেরিয়ে। কি বলছিল আঙ্কেল? আঙ্কেল কি বলেছে?
বাজারে আসতে ওর উপর রেগে গেছে নাকি?
আমার উপর রেগে যায়নি, এমনি রেগে রেগে যাচ্ছিল।
রেগে রেগে যাচ্ছিল,
না, ওরকমই লাগছিল, হেঁটে যাচ্ছে। আর রাগ করবে কেন?
হয়ে গেছে।
কি লেবু নেবে বলছে?
গন্ধরাজ
আর তুমি কি নিচ্ছ? আমলকি? বৃষ্টিতে সব ফাঁকা হয়ে গিয়েছে মার্কেট,
ট্রেন ঢুকেছে বর্ষা মাথায়।
গাড়ি যাচ্ছে, অজস্র হারে বৃষ্টি হচ্ছে।
ট্রেন
দেখো কেমন লাগছে দেখো। আবার একটা ট্রেন চলে যাচ্ছে।
কতক্ষণ দাঁড়িয়ে আছি? আপ ট্রেন গেল, ডাউন ডাউন ট্রেন গেল, পঁয়তাল্লিশ মিনিট পর পর ট্রেন যায়।
আজকে বিশেষ কিছু নেওয়ার ছিল না, বেরিয়ে পড়েছি এবার বাড়ির দিকে। নীতিশ জিলাপি ভাবছে, এই যে গরম গরম জিলাপি শুরু হয়ে গেছে।
নীতিশ দা, পূজায় ঘুরতে যাওয়া হবে না?
নীতিশের এই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘোরা।
আমাদের এই যা ব্যবসা, অকেশনের বাজারের ব্যবসা, তো আমরা আর বেরোতে পারি না কোথাও।
হ্যাঁ,
অকেশনের বাজারে আমরা আর কোথাও বেরোতে পারি না, এই মিষ্টির ব্যবসা না।
এই ছুটির পরের দিন তুমি আর আমি ঘুরতে যাবো। হ্যাঁ? বাজারে বা এখানে যা মেলা হয় সব থেকে ভালো জিলাপি ভাজে নীতিশ দা।
এখন ভেজেছিস না কালকের বাজারে? আড়াইশো দেবে।
এখন জিলাপি নেবে?
হ্যাঁ নিয়ে নি।
তোমার এই জিলাপি বিখ্যাত জিলাপি, বুঝলে?
সত্যি কথা কিন্তু এটা, এখানে যত দোকান আছে আমি সব দোকানে খেয়ে।
বাজার করে বর্ষা খেয়ে যা হোক করে ভিজে পড়ে তো বাড়ি চলে এসেছি। এখন আয়ুষ তো মাছ বাজারে ঢোকার পর বলছে মাছ নিও না, মাছ নিও না, মাছ খাবো না। তো মাছ খাবে না যখন কি খাবি বলে মাংস খাবো। তো রবিবার একটু মাংস হলেও ভালো হয় সবারই বৃষ্টির দিনে, তো জমিয়ে খাওয়া দাওয়া হবে। আর আজকের মাংসটা রান্না হবে, এক টুকরো ওল আছে, ওল আলু দিয়ে রান্না হবে। আর মাংসটা আজকে একটু অন্য পদ্ধতিতে রান্না হবে, মানে পেঁয়াজ আদা রসুন কাঁচা লঙ্কা সব ছাড়িয়ে মশলা পুড়িয়ে পোড়া মশলা দিয়ে মাংস রান্না হবে। তো হ্যাঁ
পড়া মশলার মাংস।
কালকের গিয়েই শেষ। কালকে ওদের বেশি আর ক্লাসও হবে না।
কালকে কালকে সবাই নতুন জামা প্যান্ট পরে আসবে। তাহলে তোমার নতুন জামা প্যান্ট আছে তো?
হুম।
সেদিন একটা প্যান্ট কিনেছি, আজকে জামা আর একটা জুতো একদিন কেনা আছে না?
হুম, আয়ুষের জামা জুতো প্যান্ট সবই কেনা হয়ে গেছে।
তাহলে তোমার তাহলে স্কুলের জন্য মোটামুটি হয়েছে, তাই তো? ঠিক আছে, বন্ধুরা কারা কি পরেছে সব একসঙ্গে ঘুরে এসো।
না ওর দুটো সেট হয়েছে, ওর দিদা একটা দিয়ে গেছে না, সে জামা প্যান্টটাও ভালো
এই হলো আমার জামা।
আজকের কিনেছে।
ওটা তো এক্ষুনি কেনা হলো,
হুম।
হ্যাঁ খুলে এটা আয়ুষ পছন্দ করে নিয়েছে। খোলো, বাস।
ভালো হয়েছে।
মানে ঠামারা দিয়েছে।
লঙ্কাগুলো একটু করে একটু করে মুখ ফাটিয়ে দিচ্ছি, না হলে পোড়ানোর সময় ফেটে যাবে, দুম করে ফেটে চোখে মুখে লাগবে।
এটা হলো মার শাড়ি। এই যে ঠাম্মার চারটে শাড়ি এনেছিলাম, মাকে বলছে নিজে পছন্দ করে পছন্দ করে নেই তিনটে শাড়ির মধ্যে। তা আমি এইটা মাকে বললাম এইটা নিতে।
তারপরে তুমি পছন্দ করেছো?
হ্যাঁ।
তো ভালোই পছন্দ করেছো, কালারটা তো খুব সুন্দর। হ্যাঁ বাবু তাহলে পছন্দ আছে ভালোই।
ওর হালকা কালার পছন্দ।
আজকের ওই জামাটা যেমন বলে বলে এটাই ঠিক আছে।
হুম,
মা তো এটা হলো আমার।
তোমার?
হ্যাঁ
তাই তো তোমারটা আমার আগে দেখার দরকার ছিল।
এই যে,
ও কি সুন্দর কালার, মিষ্টি কালার হয়েছে এটা।
বিরাট গেঞ্জি।
আর এই হলো আমার প্যান্ট। এই যে এই হলো প্যান্ট।
প্যান্টের সঙ্গে গেঞ্জি তোমার ভালোই মিশ হয়েছে হয়েছে। পরে দেখেছো প্যান্টটা?
না পরে দেখিনি, না এখনো ট্রাই করিনি।
পরে দেখো নি, খুব ভালো দিয়েছে। তোমার এখন এ বছরই চলে যাবে, আর জামা প্যান্ট কিনতে হবে না।
অনেক জামা প্যান্ট হয়ে গেছে আমার।
অনেক হয়ে গিয়েছে।
হ্যাঁ।
হুম,
আর এটা হলো কার জানো?
কার?
মা।
আমার?
হ্যাঁ,
দেখাও দেখি,
তুমি এখনো দেখোনি, নিজের জামাই এখনো দেখোনি।
আমি জানি না।
বাবি তো অবাক।
এই দেখো, এটা হলো তোমার জামা,
এটা কালারটা তো খুব সুন্দর লাগছে, কিন্তু কালো কালার না কি কালারে?
এটা ডিপ ব্লু।
Deep blue.
হ্যাঁ, এটা কালো ডিপ ব্লু মিক্স।
তাই?
না ডিপ ব্লু,
হ্যাঁ, না হালকা হালকা কালো ভাব আছে না, ওই জন্য বলছি।
ওই জাম কালার বলে ওটা।
এটা হলো জাম কালো।
তাহলে এরকম পরলে এরকম আমার লাগবে দেখতে? হেভি হয়েছে তো, এরকম লাগবে পরলে?
ওর মতন লাগবে কেন?
মানুষের মতো না তো তুমি দেখতে, মানুষটা তো তোমার মতনই দেখতে।
তোমাকে তোমার মতন লাগবে। না না, তোমার তোমার বাবির থেকে পচা দেখতে।
কেউ কারোর মতো হয় না, কেউ কারোর মতো হয়। বা খুব সুন্দর হয়েছে, সব রেখে দাও, গুছিয়ে রেখে দাও।
ওরা এখন মন হয়েছে ওইগুলো বের করে, পুজো আসলে বাচ্চাদের আনন্দ, এটা নতুন জিনিস শুধু নাড়াচাড়া করবে। আরো তো মেয়েরা শুধু নতুন জিনিস বের করবে আর ব্যাগে ঢোকাবে, মন তো সারাক্ষণ ওইগুলো নিয়ে নাড়াচাড়া করছে।
মন খুব ভালো।
পুজোর আগে থেকেও জামা প্যান্ট পরা শুরু করে দেয়। একটা জিনিস কেনা হলো না,
কোনটা বাবু?
আবার কি, তোমার তো সব কেনা হয়ে গেছে।
কম্পিউটার কিনে দিলেন।
কম্পিউটার এখন না, দেরি আছে।
কম্পিউটার? ওরে বাবা,
কম্পিউটারের কথা ভুলছে না।
সে তুমি হাফ টাকা দেবে।
আমি হাফ টাকা?
আর হাফ টাকা বো দেবে,
তোমার হাফ টাকা জমেছে নাকি?
হ্যাঁ, ভান্ডার।
কোথায়?
প্রচুর টাকা জমেছে।
ভান্ডারে?
দেখি তুমি বলছো অনেকদিন দিয়ে চেষ্টা করছি আমি।
শুকনো ফ্রাই প্যানে মশলাগুলো সাজিয়ে নেব,
রেখে আসলাম।
রেখে এসো। সব মশলাগুলো ফ্রাই প্যানে সাজিয়ে নিচ্ছি,
উ উড়াবে নাকি?
পুড়াবো। পুড়িয়ে নি,
দিয়ে না।
আচ্ছা মাংস পুড়িয়ে রান্না করো তো,
মাংসটাও পুড়িয়ে নিলে হয়।
হ্যাঁ,
সব পুড়িয়ে নিচ্ছি যখন, এইভাবে বসিয়ে দেবো।
দুটো শিক আনতে পারতে বাজারে থেকে, পুড়িয়ে খেতে পারতে।
ওটা শীতকালে হবে, শিক কাবাব
কেমন হয় খাওয়া তো হয়নি।
আমি কখনো পুড়িয়ে খাইনি।
ভালোই হয়। এবারটা আগুন ছিল, কাঠ দিয়েছি, উনুনটা ধরতে ধরতে চিকেনটা একটু মাখিয়ে নেব। টক দই, স্বাদ মতো লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ। উনুনটা জ্বলেছে, ফ্রাই প্যানটা বসিয়ে দেবো।
আয়ুষ কি করছো?
ঘর বানাচ্ছি।
চারিদিকে বড় বড় গাছ তো, আমাদের এই এক কাটা জায়গা, এবার পাশে অন্যদের বড় বড় গাছ, আর এই ঘর নিচু তো, কোন গাছ থেকে শুঁয়োপোকা বেয়ে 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 চলে আসছে, সে এক বিপজ্জনক অবস্থা। সেদিনে একটা শাড়ি পরেছি, কোথায় মনে হয় কাঁটা ছেড়েছে না ছিল শাড়ির গায়ে কি জানি, সারা গা চুলকে ফুলে গেছে।
সমস্যা তো খুব হচ্ছে, সেটা আর কি
মাঝে একদিন দেখি অ্যাসবেস্টার বেয়ে তিনটে শুঁয়োপোকা এই জানলার সোজা এখান দিয়ে বেয়ে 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 উপর দিকে যাচ্ছে, আবার
কোথা দিয়ে আসছে বুঝতে পারা যাচ্ছে না।
আগের বছর তো শুধু এই ঘরে আসতো, কিছুদিন আগে দেখি ওই ঘরে চলে গেছে শুধু।
সব পাশাপাশি গাছ করে গেছে না, গাছের থেকে চলে আসছে।
গাছ বেয়ে বেয়ে চলে আসছে কোথা থেকে, কি গাছে হয়েছে দেখতেও পাই না।
এখন পাতার গায়ে।
হঠাৎ দেখছি হাতের এইগুলো এইগুলো সব ফুলে গেছে পুরো, এখনো দাগ দাগ হয়ে আছে, কাঁটা ফুললে একটা দাগ।
উপকার বিষাক্ত খুব।
এক পিট করে মনে হয় পোড়া হয়েছে, উল্টে দিয়ে দেখে নেব। হ্যাঁ হয়েছে। উল্টে পাল্টে সব পিঠগুলো পুড়িয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে পুড়িয়ে নিয়েছি, এখন ঠান্ডা হতে দেব। কড়াই বসিয়ে দেব, কড়াইতে তেল দিয়ে দেব, তেলে একটু লবণ দিয়ে দেব। ওল আর আলুটা ভেজে নেব। ওল আর আলুটা ভাজা হতে হতে আমি পোড়া মশলাটা শিলে বেটে নেব। নামমাত্রায় হলুদ দিয়ে দেবো।
সব মশলা শিলে একসঙ্গে বেটে নেব। এই এক চাকা পেঁয়াজ মশলার সঙ্গে বাটবো আর এগুলো পিস করে নেব। পোড়া মশলাগুলো শিলে বেটে নিচ্ছি। এই মশলাটা জল না দিয়েই বেটে নেব শুকনো শুকনো। জল দিলে পোড়া মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। মশলাটা বাটা হয়েছে, তুলে নেব। ওল আর আলুটা ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নেব।
হো গয়া।
হুম, কমপ্লিট ঘর,
হেভি ঘর বানিয়েছো তো, ঠান্ডা একদম ঢুকবে না ভিতরে কিন্তু। আয়ুষ বিরাট ছাদ দিয়েছো, গরমেও কষ্ট হবে না।
কাশ্মীরের ঘর,
হেভি হয়েছে।
কোথাকার ঘর?
কাশ্মীর।
কাশিদের ঘর।
আমাদের ঠান্ডায় বিরাট কষ্ট হয়, ঠান্ডা একদম লাগবে না তুমি যা করেছো।
হুম, জানলা ধরো। আলু আর ওল ভেজে তুলে নিয়েছি, ওই তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা।
আর এখানে কারেন্টের বিল দিতে হবে না।
কারেন্টের বিলও দিতে হবে না?
না, এই দেখো
ওটা কি করা
সেই এইটা সেই ছাদরা গেলে সেই, হ্যাঁ সোলার সিস্টেম।
সোলার সিস্টেম
তুমি বানিয়েছো তাও বলতে পারছো না নামটা?
মনে আসছিল না,
তাও একটা না, পুরো তিন তিনটে।
ওটা কারেন্ট তিনটে সোলার লাগিয়েছে, কারেন্টও লাগবে না তাই তো?
না,
বা বিরাট প্ল্যানিং করেছো, ওই রকম আমি পারবো করতে?
সোলার সিস্টেম করেছে। তা কোনো জানলা দরজা আছে?
হেভি করেছে।
একটা তেজপাতা, একটু গোটা জিরে, চিকেনটা দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো। তো জল বেরোয় চিকেনের মধ্যে, প্রচুর পরিমাণে জল থাকে। ওল আলু দিয়ে দেবো। এবার পোড়া মশলাটা দিয়ে দেবো। আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা এখন দেবো না, জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, ঢাকা দিয়ে দেবো। তরকারিটা আলগা করে দেখে নেব।
ঝোলটা ফুটছে, এবার এই পোড়া পেঁয়াজ যে পিস করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো, আর চেরা যে পোড়া লঙ্কা ওটা দিয়ে দেবো। তরকারিতে একটা পোড়া মশলার স্বাদ থাকবে। তরকারিটা হয়ে এসছে, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। পোড়া মশলা দিয়ে একটু ঢাকা দিয়েছিলাম, পেঁয়াজ আর লঙ্কা পোড়া। এবার আলগা করে একদম ঠিক ঠিক ঝোল আছে, দারুণ একটা পোড়া পোড়া সেন্ট বেরোচ্ছে। তরকারিটা গুঁড়ি ফুট দিয়েছে, এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিয়ে নামিয়ে নেব।
আয়ুষ, কি দেবো তোমায় বলো?
মাংস। আজকে লেগ পিস আলাদা, আজকে লেগ পিস আলাদা।
হুম,
লঙ্কাটা পুরো পুড়ে গেছে। লঙ্কা। হুম
আজকের আমরা সেই দুজন। কি আয়ুষ
হুম হেব্বি।
ভাববি?
হুম
যে দুজন প্রথম থেকে ছিলে
ওটাই হয়। কি আয়ুষ, ভীষণ টেস্ট। আয়ুষ, হেভি মজা লাগছে না খেতে?
হুম
তরকারিটার স্বাদ হেভি হয়েছে। এই পড়া মশলার তরকারি স্বাদটাই পুরো আলাদা, খেতে হেভি লাগে, তাই না আয়ুষ?
হুম
আয়ুষ বলার সময় পাচ্ছে না,
পুরো খেতেই আছে। তরকারিটা পুরো আলাদা স্বাদ, খেয়ে হেভি মজা আসছে, ওই জন্য মন ভরে খাওয়া।
মাংস তরকারিটা এত টেস্ট লেগেছে, আমি মুখে ভাত শেষ হতে না হতে মাংস ভাত নিচ্ছি।
হ্যাঁ, হেভি স্বাদ হয়েছে। এত রানিং কেন আজকে রে?
খিদে পেয়েছে।
ঠিক আছে, ভালো হয়েছে।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
নমস্কার।
নমস্কার।